শবে বরাত এমন এক মহিমান্বিত রাত যখন আসমান থেকে রহমতের দরজা খুলে দেওয়া হয়। আপনি কি জানেন, এই রাতেই নির্ধারিত হয় আগামী এক বছরে কে মৃত্যুবরণ করবে আর কে পৃথিবীতে বেঁচে থাকবে, কার রিজিক বেড়ে যাবে আর কার জীবন কঠিন পরীক্ষার সম্মুখীন হবে। প্রিয় বন্ধুরা, শবে বরাত কেবল একটি সাধারণ রাত নয়, এটি ক্ষমা, রহমত এবং ভাগ্য পরিবর্তনের রাত। এই রাতেই মহান আল্লাহ তাআলা তার সৃষ্টির জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেন। আজকের ভিডিওতে আমরা জানব শবে বরাতের প্রকৃত ইতিহাস, এই রাতে কেন মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় এবং আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতকে কীভাবে কাটানোর উপদেশ দিয়েছেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শবে বরাত কি এবং এর অর্থ? ইসলামিক বর্ষপঞ্জির অষ্টম মাস শাবানের ১৪ তারিখ দিবাগত রাতই হল শবে বরাত। শব অর্থ রাত আর বরাত অর্থ মুক্তি বা নাজাত, অর্থাৎ এটি হল গুনাহ থেকে মুক্তি পাওয়ার রজনী। এই রাতে যখন মানুষ অতীতের ভুল স্বীকার করে আল্লাহর কাছে তওবা করে, তখন আল্লাহ তার অফুরন্ত রহমতে অসংখ্য মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তিদান করেন। প্রিয় দর্শক, এরকম আরও ইসলামিক ও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। হাদিস ও আলেমদের বর্ণনা অনুযায়ী শবে বরাতের রাতে আগামী এক বছরের বাজেট অথবা পরিকল্পনা পেশ করা হয়। ফেরেশতাদের হাতে একটি তালিকা তুলে দেওয়া হয়, যেখানে লেখা থাকে এই বছর কার জন্ম হবে, কার মৃত্যু হবে এবং কার কতটুকু রিজিক বা খাবার জুটবে। ভাবুন তো একবার, হয়তো এক যুবক নিজের বিয়ের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ফেরেশতাদের কাছে থাকা তালিকায় তার নাম ইতিমধ্যে মৃতদের কাতারে চলে গেছে। এই রাত আমাদের মনে করিয়ে দেয় জীবন কত ক্ষণস্থায়ী এবং আমাদের নিয়ন্ত্রণ কেবল আল্লাহর হাতেই। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, এক রাতে তিনি নবীজিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় না পেয়ে খুঁজতে বের হন। তিনি দেখেন নবীজি জান্নাতুল বাকী কবরস্থানে উম্মতের জন্য কাঁদছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আজ মধ্য শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা বনু কালব গোত্রের ভেড়ার পশমের চেয়েও বেশি মানুষকে ক্ষমা করে দেন। তবে মনে রাখবেন, এই রাতেও কিছু দুর্ভাগ্যা ব্যক্তি ক্ষমা পায় না, যারা অন্যের প্রতি হিংসা রাখে, যারা মা বাবার অবাধ্য এবং যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে বা শিরক করে, তাদের জন্য এই রাতের বরকত পাওয়া কঠিন হয়ে পড়ে। আল্লাহর এই অসীম দয়ার কথা জেনে আপনার মনে কি অনুভূতি হচ্ছে? কমেন্ট বক্সে অবশ্যই লিখুন সুবহানাল্লাহ।
এই রাতের জন্য নির্দিষ্ট কোনো ধরাবাঁধা ইবাদত নেই, তবে নফল নামাজ, কোরআন তেলাওয়াত এবং দীর্ঘ সময় ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করা অত্যন্ত সওয়াবের কাজ। আপনার যদি কোনো বিশেষ প্রয়োজন থাকে, তবে এই রাতেই আল্লাহর দরবারে চেয়ে নিন। মনে রাখবেন, ইবাদত কেবল মসজিদে বা কবরস্থানে গিয়েই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। নিজের ঘরে নিভৃতে আল্লাহর ইবাদত করাও অত্যন্ত উত্তম। আপনি চাইলে সালাতুত তাসবিহ পড়তে পারেন, যা গুনাহ মাফের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নফল নামাজ। পরিশেষে বলব, শবে বরাত আমাদের জন্য এক সুবর্ণ সুযোগ। আসুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে একে অপরকে ক্ষমা করি এবং আল্লাহর কাছে খাঁটি তওবা করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ বার্তাগুলো পৌঁছে দিন। আল্লাহ আমাদের সবাইকে শবে বরাতের পূর্ণ বরকত নসিব করুন। আমিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।